নিলাম, আমার লাইভটা কেটে গেছিলো, তাই যারা যারা আমার সঙ্গে ছিল প্লিজ জয়েন করো। আমার সাথে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। जो भी जुड़े हो कमेंट करते रहो, मेरी चैनल को सपोर्ट करते रहो, साथ रहने के लिए बहुत बहुत शुक्रिया। সরি বন্ধুরা, আমার লাইভটা কেটে গেছিলো, তাই আবার আসতে বাধ্য হলাম। আমার সাথে যারা যারা ছিলে প্লিজ জয়েন করো। আমার সাথে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। আমি শতাব্দী রয়েছি পশ্চিমবঙ্গের হুগলি জেলা থেকে। সবাই কমেন্ট করতে থাকো। আমার সাথে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। जो भी जुड़े हो कमेंट करते रहो, मेरे साथ रहने के लिए बहुत बहुत शुक्रिया। যারা যারা ছিলে আমার সাথে প্লিজ জয়েন করো। আমার লাইভটা কেটে গেছিলো, দুঃখিত তার জন্য। আমার সাথে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। আমি শতাব্দী রয়েছি লাইভে। যারা যারা রয়েছো প্লিজ জয়েন করো। আমার সাথে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। जो भी जुड़े हो कमेंट करते रहो, मेरी चैनल को सपोर्ट करते रहो, साथ रहने के लिए बहुत बहुत शुक्रिया। मैं शताब्दी वेस्ट बंगाल से हूँ। চলে গেল, হ্যাঁ হ্যাঁ, সেই জন্যই কাটতে বাধ্য হলাম। সরি সবাইকে। আমি শতাব্দী রয়েছি পশ্চিমবঙ্গের হুগলি জেলা থেকে। ছেলে মেয়ে নেই, আমার একটাই ছেলে পাঁচ বছরের। चीन तापोक दमदम मतलब आप हिंदी और इंग्लिश में बात करो। मेरे साथ रहने के लिए बहुत बहुत शुक्रिया।
পোস্টে রয়েছি, তোমরা কে কে রয়েছো প্লিজ কমেন্ট করে জানাও। আমার সাথে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। সবাই কমেন্ট করতে থাকো। আমার সাথে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। আমি শতাব্দী রয়েছি পশ্চিমবঙ্গের হুগলি জেলা থেকে। তোমরা কে কে রয়েছো কমেন্ট করে জানাও। আমার সাথে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। সবাই কমেন্ট করো। আমার সাথে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। जो भी जुड़े हो कमेंट करते रहो, मेरी चैनल को सपोर्ट करते रहो। साथ रहने के लिए बहुत बहुत शुक्रिया। मैं शताब्दी वेस्ट बंगाल से हूँ। যারা যারা রয়েছে প্লিজ কমেন্ট করো। আমার সাথে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। जो भी जुड़े हो कमेंट करते रहो, मेरी चैनल को सपोर्ट करते रहो। साथ रहने के लिए बहुत बहुत शुक्रिया। मैं शताब्दी वेस्ट बंगाल से हूँ।
যারা যারা রয়েছো প্লিজ কমেন্ট করো আমার সাথে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা।